ভাই রে ভাই, একদম সিনেম্যাটিক স্টাইলের ছবি। এই ছবিগুলো ফেসবুকে আপলোড দেওয়ার সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। এই ধরনের ছবি আগে কখনো এডিট করেছেন কিনা আমার জানা নেই। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর করে একদম সিনেম্যাটিক স্টাইলের ছবি বানাতে পারবেন। কিভাবে বানাবেন তা আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেব, কিন্তু তার আগে যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ছবিগুলো বানানোর জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম। টাচ করার পরে সার্চ বারে টাচ করবেন, এরপরে এইখানে লিখবেন টেকনিন। এই টেকনিন লিখে সার্চ করে দিবেন। প্রথম যে ওয়েবসাইটটা দেখছেন এই ওয়েবসাইটের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এখানে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন আরেকটা সার্চ বার আছে, এই সার্চ বারের উপরে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে আপনারা লিখবেন AI space দিয়ে আপনারা PF লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আরেকটা নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এবার যে পোস্টটা এখানে দেখবেন এই পোস্টের উপরে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের সামনে আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটি ওপেন হওয়ার পরে আপনারা নিচের দিকে চলে যাবেন, একদম এই পেজের নিচের দিকে চলে যাবেন। এই ছবিগুলো বানানোর জন্য আপনাদের একটি ফন্ট লাগবে। এইখানে দেখুন একটা ফন্ট দেওয়া আছে, এই ফন্টটি আপনারা এখান থেকে কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিচ্ছি, আপনারাও এখান থেকে এভাবে টেনে এখান থেকে এইভাবে কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিলাম, আপনারাও কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে নিচে লেখা আছে new trending photo editing AI, এটার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, ভিতরে আসবে। এখানে লেখা আছে টাই ভিইও, এর উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আরেকটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা এখানে দেখছেন লেখা আছে গেট স্টার্টেড, এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আবার একটু অপেক্ষা করবেন। এবার এখানে দেখুন প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনারা গ্যালারিতে টাচ করবেন। গ্যালারিতে টাচ করার পরে আপনাদের গ্যালারির ভিতরে নিয়ে আসবে। আপনারা গ্যালারির ভিতর থেকে আপনাদের একটি ছবি বেছে নেবেন। আমার গ্যালারি থেকে আমি একটি আমার পছন্দ মতো ছবি বেছে নিচ্ছি, আপনারাও আপনাদের গ্যালারি থেকে আপনারা একটি ছবি বেছে নেবেন।
আমি এখান থেকে আমার একটি ছবি নিয়ে নেই। আমি এই ছবিটাই নিয়ে নিলাম। আপনারাও আপনাদের ওখান থেকে একটি ছবি নিয়ে নেবেন, এরপর ডান করে দিবেন। এরপরে যে পয়েন্টটি আমরা কপি করেছিলাম সেই পয়েন্টটি আমরা এইখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এই যে ডান সাইডে অ্যারো চিহ্ন দেখছেন, এই অ্যারো চিহ্নের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন, যতক্ষণ আপনাদের এই ছবিটা রেডি না হয় ততক্ষণ আপনারা অপেক্ষা করবেন। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি ছবিটা যতক্ষণ রেডি না হয়। কিছুক্ষণের মধ্যে আমাদের ছবিটা বানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, দেখুন অলরেডি আমাদের ছবিটা বানিয়ে দিয়েছে। দেখুন একদম সিনেমেটিক ছবির মতন বানিয়ে দিয়েছে। এই ছবিটা আপনারা যদি এখান থেকে নিয়ে ফেসবুকে আপলোড করেন একদম সাথে সাথে ভাইরাল হবে। দেখুন কত সুন্দর। ডাউনলোড করার জন্য আপনার ছবির উপরে টাচ করবেন। টাচ করার পরে দেখুন ডান সাইডে উপরে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর ওই ছবিটা নিয়ে আপনারা ফেসবুকে আপলোড করে দিবেন, দেখবেন একদম চমক, সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। এরকম সিনেম্যাটিক স্টাইলের ছবি মনে হয় আগে কখনো দেখেননি। আমি যে ছবিগুলো বানিয়ে দেখালাম, আপনারাও এভাবে বানিয়ে ফেসবুকে আপলোড করবেন আর ভাইরাল হয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।